কি অবস্থা মামা? মামা মেহেদি হাসান মিরাজকে কিন্তু ওয়ানডে ক্যাপ্টেনের দায়িত্ব দেওয়া হয়েছে এক বছরের জন্য। তো মামা অবশেষে কিন্তু শান্ত কিন্তু ওয়ানডে ক্যাপ্টেন থেকে বাদ পড়লো, এটার জন্য সবাই কিন্তু আলহামদুলিল্লাহ বলতে পারেন। কারণ এই শান্ত কিন্তু সবসময় জন্য অটো চয়েস হয়ে থাকতো, তো আজকে সে ক্যাপ্টেন্সি থেকে বাদ পড়ছে, তার কারণে কিন্তু সে পরবর্তীতে ভালো ফর্ম না দেখাতে পারলে কিন্তু সে কিন্তু খেলার সুযোগ পাবে না। অর্থাৎ এই এক বছর নিশ্চিত থাকতে পারেন যে শান্ত যদি ভালো ফর্ম না দেখাতে পারে সেক্ষেত্রে কিন্তু ন্যাশনাল টিমে খেলতে পারবে না। তো মামা এই মেহেদি হাসান মিরাজ ক্যাপ্টেন্সি হওয়ার কারণে আমাদের খুলনা বিভাগে কিন্তু অলরেডি কিন্তু মিষ্টি ছড়াছড়ি, কারণ সকল দর্শককে কিন্তু একে অপরকে কিন্তু মিষ্টি খাওয়াইতেছে, কারণ মেহেদি মিরাজ ক্যাপ্টেন্সির দায়িত্ব পেয়েছে। তো মামা মেহেদি মিরাজ স্যার দায়িত্ব দেওয়ার মতো আমি দেখি ওয়ানডে আপাতত কেই নেই, কারণ শান্ত ছিল, কিন্তু শান্ত যে ফর্ম সে পুরো অটো চয়েস হয়ে বসে থাকে, যার কারণে কিন্তু তাকে ক্যাপ্টেন্সি থেকে বাদ করা হয়েছে। সে কিন্তু এখন কিন্তু শুধুমাত্র টেস্টের ক্যাপ্টেন্সি আছে, টি-20তে কিন্তু লিটন দাসকে কিন্তু ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়া হয়েছে। তো মামা আশা করি এখন থেকে বোঝা যাচ্ছে যে মেহেদি মিরাজ যদি ভালো যদি ক্যাপ্টেন্সি করতে পারে অবশ্যই কিন্তু বাংলাদেশে পরে ম্যাচগুলো কিন্তু জিতবে। আর এই বাংলাদেশে কিন্তু অবশ্যই ম্যাচগুলো কিন্তু ভালোভাবে জিততে হবে, কারণ বাংলাদেশ কিন্তু র্যাঙ্কিংয়ে একদম টেবিলের নিচে নেমে আসছে, 10 নম্বরে নেমে আসছে। সেটা চিন্তা করতে হবে বাংলাদেশে যে আমাদের পরবর্তীতে ম্যাচগুলো কিন্তু আমাদের জিততে হবে। মামা এই মেহেদি মিরাজ ক্যাপ্টেন্সির দায়িত্ব থাকলে আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট হচ্ছিল, মেহেদি মিরাজ যেহেতু বলার, সে বল করতে পারবে, ব্যাটার অলরাউন্ডার পুরো, মানে সে সব দিক দিয়ে প্লাস ক্যাপ্টেন্সি কিন্তু সে খুব দারুণ করে, সেক্ষেত্রে কিন্তু সে ক্যাপ্টেন্সিটা খুব ভালোভাবে করতে পারবে। তো মামা সে কিন্তু বিপিএলে কিন্তু খুব দারুণ কিন্তু ক্যাপ্টেন্সি করছিল, যার কারণে কিন্তু খুলনা কিন্তু একটা ভালো পর্যায়ে চলে গেছিলো বিপিএলে। তো আশা করি সেও বাংলাদেশকে খুব ভালো একটা সার্ভিস দিতে পারবে। আমরা চাই বাংলাদেশের যে দুইটা টেস্ট আছে শ্রীলঙ্কার সাথে, সেই দুইটা টেস্ট শান্ত ভাইয়া তুমি ভালো ক্যাপ্টেন্সি করে টেস্ট দুইটা জয়লাভ করো, এবং যেটা ওয়ানডে আছে সেখানে বলবো মেহেদি হাসান মিরাজকে ভাই অবশ্যই ভালো ক্যাপ্টেন্সি করো এবং ভালো একটা খেলা দিয়ে তোমরা এই ম্যাচটা জয়লাভ করো। কারণ আমাদের বর্তমান পুরো অবস্থা খুবই বাজে অবস্থা, কারণ আমাদের ক্রিকেটের মানুষ কিন্তু সবাই ফুটবলের দিকে ফোকাস দিচ্ছে, আর এই ক্রিকেটের মানুষ কিন্তু ফুটবলের দিকে ফোকাস দিলে হবে না, অবশ্যই কিন্তু তারা কিন্তু ক্রিকেটের দিকে ফোকাস দেবে যদি ক্রিকেটটা ভালো পর্যায়ে খেলতে পারে। তো আমার সবাইকে বলবো যারা ফুটবল দিকে ফোকাস দিচ্ছেন ক্রিকেট প্রেমিকরা, তারা অবশ্যই আপনারা ক্রিকেট এবং ফুটবল দুইটার দিকে ফোকাস দেন, কারণ এটা দুইটাই আমাদের দেশের খেলা। আমাদের দেশে যেগুলো খেলা আছে, ক্রিকেট বলেন, ফুটবল বলেন, হাডুডু বলেন, কাবাডি বলেন, যে খেলাই হোক না কেন, হকি বলেন, তো আপনারা সব দলকে সাপোর্ট করেন, কারণ আপনারা বাংলাদেশের অডিয়েন্স, বাংলাদেশের দর্শক, আপনারা সাপোর্ট করলে কিন্তু বাংলাদেশ এমনিতেই আগায় যাবে। তো আমার সবাই অবশ্যই বাংলাদেশ দলকে সাপোর্ট করেন, কারণ বাংলাদেশ দল সাপোর্ট করলে কিন্তু তারা কিন্তু উৎসব হবে এবং কিন্তু তারা কিন্তু ম্যাচগুলো জয়লাভ করবে। আশা করি আমাদের বাংলাদেশ ক্রিকেট টিম শ্রীলঙ্কার সাথে ভালো একটি ম্যাচ খেলে কিন্তু বাংলাদেশকে জয়লাভ করাবে।